যে বললাম যে অনেক দিন হলো যেহেতু ফ্লোর প্রাইসের সাথে সেল প্রাইসের একটা পার্থক্য ছিল, এই জন্য এই ইম্প্যাক্টগুলো পড়েছে এবং বেশি সাফারিংসটা হয়েছে শ্রমিকদেরই। মালিকদের সাফারিংসের পাশাপাশি শ্রমিকদেরও সাফারিংস হয়েছে। এখন এটা রিভিউ করার পরে আস্তে আস্তে সব সমস্যারই সমাধান হবে। এবং আমি আমার বাগানগুলোতে অলরেডি বলেছি যে আমি তাদের ঘর রিপেয়ার করে দিয়েছি এবং এই মেসেজটা আমি বাকি মালিকদের একটাই দেওয়ার পেছনে একটাই কারণ যে তারাও যেন এই ব্যাপারগুলো সঠিকভাবে তাদের কি বলবো তাদের কগনিজেন্সে নেয় এবং তারা যেন শ্রমিক কল্যাণের ব্যাপারটায় আরো ভালো পদক্ষেপ নেয়। এটার জন্য আমি তাদেরকে ব্যাপারে এতদিন আমাদের একটা প্রবলেম ছিল যে কস্ট অফ প্রোডাকশন অনেক বেশি ছিল, মানে কস্ট অফ প্রোডাকশন এবং কস্ট অফ সেল যেটা সেল প্রাইসের ভিতরে একটা বড় পার্থক্য ছিল, একটা গ্যাপ ছিল। সেই গ্যাপটা কমানোর জন্য অলরেডি অলরেডি সরকার সরকারি নির্দেশনায় আমরা ফ্লোর প্রাইসটাকে বাড়িয়ে দিয়েছি, যাতে করে আমাদের চা বিক্রয়ের মাধ্যমে লোকজন যেন আর ক্ষতিগ্রস্ত না হয়। প্রত্যেকটা গার্ডেনই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছিল আগে যে ফ্লোর প্রাইস ছিল সেটা নিয়ে। তো ফ্লোর প্রাইসটা রিভিউ করা হয়েছে, কারেন্ট ফ্লোর প্রাইসটা একটা কমফোর্টেবল পরিস্থিতি সৃষ্টি করেছে। আমার বিশ্বাস যদি এই ফ্লোর প্রাইসটা মেনটেন করে অকশন হাউসগুলো চা ক্রয় বিক্রয় করে তাহলে সেক্টরটা ঘুরে দাঁড়াবে। বাগান যেমন উপকৃত হবে, বাগানের সাথে যেই ওয়ার্কফোর্স আছে শ্রমিকরা, শ্রমিকরাও উপকৃত হবে, কারণ বাগানের লস হলে শ্রমিকরা ডাইরেক্ট এটার জন্য ক্ষতিগ্রস্ত হয়, তাদের স্যালারি বন্ধ হয়ে যায়, অন্যান্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায়। তো সরকার যে ডিসিশনটা নিয়েছে টি বোর্ডের মাধ্যমে, যেটা আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি, ফ্লোর প্রাইস রিভিউ করা, it's a good decision. ডিসিশনটা খুব ভালো হয়েছে এবং টাইমলি ডিসিশন নেওয়া হয়েছে এই সেক্টরটাকে বাঁচিয়ে রাখার জন্য। এই সেক্টর উন্নতির জন্য অন্যান্য যে ছোট ছোট প্রবলেমগুলো আছে সেগুলো আমরা টাইম টু টাইম মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা আলোচনা করছি এবং আমার বিশ্বাস যে অন্য ছোট ছোট যদি কোনো প্রবলেম থেকে থাকে আমরা সবাই মিলেই সেটা সমাধান করতে পারবো। এবং আমার বিশ্বাস চা সেক্টর এই ছোট ছোট ডিসিশনের মাধ্যমে অনেক উপকৃত হবে এবং আমাদের সেক্টরটা হয়তো আপাত দৃষ্টিতে ঘুরে দাঁড়ানোর একটা বিপুল সম্ভাবনার সৃষ্টি করবে। Thank you. ব্যাপারে এতদিন আমাদের একটা প্রবলেম ছিল যে কস্ট অফ প্রোডাকশন অনেক বেশি ছিল, মানে কস্ট অফ প্রোডাকশন এবং কস্ট অফ সেল যেটা সেল প্রাইসের ভিতরে একটা বড় পার্থক্য ছিল, একটা গ্যাপ ছিল। সেই গ্যাপটা কমানোর জন্য অলরেডি অলরেডি সরকার সরকারি নির্দেশনায় আমরা ফ্লোর প্রাইসটাকে বাড়িয়ে দিয়েছি, যাতে করে আমাদের চা বিক্রয়ের মাধ্যমে লোকজন যেন আর ক্ষতিগ্রস্ত না হয়। প্রত্যেকটা গার্ডেনই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছিল আগে যে ফ্লোর প্রাইস ছিল সেটা নিয়ে। তো ফ্লোর প্রাইসটা রিভিউ করা হয়েছে, কারেন্ট ফ্লোর প্রাইসটা একটা কমফোর্টেবল পরিস্থিতি সৃষ্টি করেছে। আমার বিশ্বাস যদি এই ফ্লোর প্রাইসটা মেনটেন করে অকশন হাউসগুলো চা ক্রয় বিক্রয় করে তাহলে সেক্টরটা ঘুরে দাঁড়াবে।
বাগান যেমন উপকৃত হবে, বাগানের সাথে যেই ওয়ার্কফোর্স আছে শ্রমিকরা, শ্রমিকরাও উপকৃত হবে, কারণ বাগানের লস হলে শ্রমিকরা ডাইরেক্ট এটার জন্য ক্ষতিগ্রস্ত হয়, তাদের স্যালারি বন্ধ হয়ে যায়, অন্যান্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায়। তো সরকার যে ডিসিশনটা নিয়েছে টি বোর্ডের মাধ্যমে, যেটা আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি, ফ্লোর প্রাইস রিভিউ করা, it's a good decision. ডিসিশনটা খুব ভালো হয়েছে এবং টাইমলি ডিসিশন নেওয়া হয়েছে এই সেক্টরটাকে বাঁচিয়ে রাখার জন্য। এই সেক্টর উন্নতির জন্য অন্যান্য যে ছোটো ছোটো প্রবলেমগুলো আছে সেগুলো আমরা টাইম টু টাইম মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা আলোচনা করছি এবং আমার বিশ্বাস যে অন্যান্য ছোটো ছোটো যদি কোনো প্রবলেম থেকে থাকে আমরা সবাই মিলেই সেটা সমাধান করতে পারবো। এবং আমার বিশ্বাস চা সেক্টর এই ছোটো ছোটো ডিসিশনের মাধ্যমে অনেক উপকৃত হবে এবং আমাদের সেক্টরটা হয়তো আপাত দৃষ্টিতে ঘুরে দাঁড়ানোর একটা বিপুল সম্ভাবনার সৃষ্টি করবে।
মজুরি বিষয়ে।
এইখানে যেমন আমাদের চা যায় ইউনিটি ব্রোকার্স, প্রডিউস ব্রোকার্স, ওরা আংশিক পেমেন্ট করেছে কিন্তু পুরাটা করেনি।
নিয়মের বাড়ি জায়গা এর চেয়ে যে কতগুণ বাড়ি একজনে চার পাঁচ কেয়ার করে নিজে বাড়ি করে তাদের বাড়ি করে দেখ। এবং বিশেষ করে আমার আফজাল ভাই যাচ্ছেন, আমি আমরা আমি তো প্রায় বাগানে থাকি, আমার সোহেল ভাই আমাদের বাড়িতেও থাকে।
আবার এটার মধ্যে একটু উনিশ বিশও করি অনেক সময় সমঝোতার কারণে।
আলোচনা ফ্রুটফুল একটা আলোচনা হলো। আপনার সব মতামত আমি জেনেছি। আপনি একমাত্র।
Thank you.